নমস্কার, আমার ঈশ্বর বাঁচাবেন চ্যানেলের প্রিয়জনেরা, আমি আজকে আপনাদের যে বিষয় বলবো, থাম্বনেলে হয়তো একটু আভাস পেয়েছেন, যেটা হচ্ছে যে আমরা ঘরে নিষ্ঠা ভরে পুজো আর্চা করি এবং তার দরুন আমাদের একটা উন্নতি হবে সংসারে, এই রকমই কিন্তু প্রত্যাশা করি। সমস্ত কিছুই আমরা করি, নিষ্ঠা ভরেই করি, কিন্তু দেখা যাচ্ছে কোথায় যেন একটা আমাদের আটকে আছে। আমাদের যতটা উন্নতি হওয়া প্রয়োজন, অনেক ঈশ্বরকে ডাকলেও, অনেক উপাচার আচার ব্রত পালন এইগুলো করলেও কিন্তু আমাদের সেই সাশ্রয়টা হচ্ছে না। তাহলে ত্রুটিটা কোথায়? তা আমি বলবো যে দেখুন, আমরা সব কিছু করলেও আমাদের ঘরে সংসারে কিছু জিনিস একটু যদি অদল বদল করি বা কোনো নতুন সামান্য জিনিস যদি এনে রাখি, তাহলে দেখা যায় কি আমাদের যে আটকে থাকা উন্নতিটা সেটা এক ঝাটকায় যেন স্তরে স্তরে একটা বিশাল উন্নতির দিকে চলে যাচ্ছে এবং সেটা কিন্তু আর আমাদের সেই কার্ভটা ডাউনওয়ার্ড হচ্ছে না। তা আমি বলছি দেখুন, সবচেয়ে ভালো হয় যে আপনার যে প্রধান আলমারিটা, যেটাই আপনি মূল্যবান জিনিসপত্র রাখেন, তা সেইটা যদি আপনার নৈঋত কোণে হয়, অর্থাৎ নৈঋত কোণ বলতে যেটা পশ্চিম এবং দক্ষিণ কোণ, নৈঋত কোণে যদি হয়, তাহলে কিন্তু আপনার সেই আলমারিতে মূল্যবান জিনিস, সোনাদানা, টাকা পয়সা ইত্যাদি বা কোনো কিছু দলিল, ডিড, এই সমস্ত ধরুন আপনি রাখছেন, রাখলে সেইগুলোর থেকে একটা উন্নতির দিকেই যাবে। যদি এক থাকে সেটা 100 হবে, যদি নৈঋত কোণ পায়, এটা দেখতে হবে। আর যদি দেখেন যে না, নৈঋত কোণ কোনোভাবেই হচ্ছে না, যে এই পশ্চিম দক্ষিণ কোণটা হচ্ছে না, তাহলে প্রতিকার আমি একটা বলে দেবো। ধরলাম যে হয়েছে, আপনারা ওইভাবেই রাখতে পারছেন বা পারছেন না, এইখানে এটা থাক। এবার আমি বলছি যে ঘরে পূর্ব এবং উত্তর কোণ, এটাকে বলা হয় ঈশান কোণ। ঈশান কোণ, সেখানে যদি বেডরুমও থাকে, ড্রয়িং ডাইনিংও থাকে, ওই ঈশান কোণ যেটা ঘরের মধ্যে হচ্ছে, সেইখানে একটা কাঁচের বোলে দুটো গোল্ডেন কালারের গোল্ডফিশ রাখুন।
গোল্ডেন কালারের গোল্ডফিশ আপনাকে প্রচুর অর্থ আমদানি করাবে। সেটা ঘরের আপনার একদম ঘরের এন্ডটা যেটা, সেটা উত্তর পশ্চিম কোণ হতে হবে তা নয়, আপনি যে ঘরেই রাখুন না কেন সেটার একটা উত্তর পশ্চিম, এই উত্তর পূর্ব কোণ কিন্তু পাচ্ছেন, অর্থাৎ ঈশান কোণ পাবেন, সেই কোণটাতে রাখবেন। এবারে বলছি যে ঘরের মধ্যে আবর্জনা দিনেরটা দিনে পরিষ্কার করতে হবে। যেমন দেখা গেল বাথরুমে হয়তো পুরনো স্যাসে, পেস্টের বিভিন্ন প্যাকেট, এটা ওটা বিভিন্ন রকম আমরা অনেক সময় ফেলতে পারি না, বাথরুমে ওগুলো জমা হয়ে থাকে। এর থেকে হয় কি, একটা নেগেটিভ ওয়েভ বা যেটাকে বলে দুরাত্মা, প্রেতাত্মার একটা কুদৃষ্টি। অনেকেই এটা পরলোকটা মানেন এবং এটা ধরে নিতে হবে পরলোক না থাকলে তো তাহলে জন্ম মৃত্যু চক্রটাই বৃথা হয়ে যাবে, থেমে যাবে। সেই জন্যে এই একটা নেগেটিভ ওয়েভ কিন্তু সংসারের উপর থাকে, তো ওইগুলোকে নিয়মিত ফেলে দিতে হবে। এবং ঘরদোর পরিষ্কার তো রাখতেই হবে। ঘরের এখানে একটু কাগজ পড়ে থাকলো, ওখানে একটা প্লাস্টিক পড়ে থাকলো, এই সমস্ত জিনিসগুলো রাখলে চলবে না, এগুলো থেকে নেগেটিভ হয়। এবং রাত্রিবেলা যখন আপনি শুতে যাচ্ছেন খাওয়া দাওয়ার পরে ওভেনটা কিন্তু ভালো করে পরিষ্কার করতে হবে, এক দানা খাদ্যও যেন না থাকে। এবং ঘরের কোনো এক কোণে ধরা গেল ইয়েতে কিচেনে লাগানো থাকলো একটা বালতি বা যেখানে একটা পট, যেখানে আবর্জনাগুলো, যেগুলো ভাতের বা রুটির অংশ, তরকারির অংশ, ওগুলো ডাস্টবিন রাখা হচ্ছে, রাখা যেতে পারে, কিন্তু সকাল হলেই সেটাকে কিন্তু বার করে দিতে হবে এবং পরিষ্কার করতে হবে। এই গেল একটা। এবার বলছি যে আপনি যে ফ্ল্যাটেই থাকুন বা বাড়িতেই থাকুন, দরজাটা খুলেই যে আপনি বেরোচ্ছেন, বাইরে যদি চটি জুতো থাকে, অবিন্যস্ত উল্টে পাল্টে পড়ে আছে, এইগুলো যেন না হয়। আর একটা বলছি, ঘরে যদি খুব কলহ হয়, বিবাদ হয়, গণ্ডগোল হয়, তাহলে কিন্তু সেই ঘরে মা লক্ষ্মী বিরাজ করেন না। এইটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। যে ঘরে হইচই গণ্ডগোল হবে, বিবাদ হবে, মা লক্ষ্মী সেখানে কিছুতেই বাধা থাকবেন না, কারণ মা লক্ষ্মী সেই স্থানেই আসেন যে সংসারটা শান্ত এবং পরিষ্কার। তাদের অভাব থাকতে পারে, অনেক কিছুর অভাব থাকতে পারে, কিন্তু সেই ঘরে মা লক্ষ্মী আসেন। আসার পরে আমরা বুঝতেই পারবো আমরা যেন ফুলে ফেঁপে উঠছি, আমাদের আগের যে অবস্থা সেই অবস্থার থেকে সম্পূর্ণ যেন পরিবর্তন হয়ে যাচ্ছে। এই সামান্য কয়েকটা জিনিস আপনারা যদি মেনে চলেন, তাহলে দেখবেন উন্নতি যে স্থানে আটকে রয়েছে সেটা থাকবে না। আর একটা বলছি, যদি এই আলমারি ঠিক জায়গায় রাখা হচ্ছে না, বা নৈঋত কোণ ঈশান কোণ এগুলো পাওয়া যাচ্ছে না। যেমন এবারে আমি বলছি কিচেনটা অবশ্যই ভালো হয়, যেটা হচ্ছে অগ্নিকোণে খুব শ্রীবৃদ্ধি হবে। অগ্নিকোণ দিয়ে যদি ইলেকট্রিসিটিটাও আসে বাড়ির, খুব শ্রীবৃদ্ধি হয়। যেমন ছাদে যে ট্যাঙ্ক আমরা রাখি, সেই ট্যাঙ্কটা, আসছি আমি রান্নাঘরের কথায়, ছাদে যে ট্যাঙ্কটা আমরা করি সেই ট্যাঙ্কটা যদি ঈশান কোণে হয় খুব ভালো হয়। না হলে কিছু করার নেই, একটা দোষ কাটানোর আমি বলে দিচ্ছি, খুব সুন্দর। অগ্নিকোণ এখানে রান্নাঘর হলে খুব সমৃদ্ধি বাড়ে এবং কোনোদিন খাদ্যের অভাব হয় না। 10 জন 20 জন 50 100 জন লোক এলেও খাদ্যের অভাব হবে না এবং এক কথায় সচ্ছল পরিবার হবে, অভাব বলে কিছু থাকবে না। সেটা যদি না হয়, তারপর সেকেন্ড পজিশন রান্নাঘরের ভালো হচ্ছে, সেটা হচ্ছে বায়ুকোণ, এইটা হলে খুব ভালো হয়। এই দুটো একান্ত যদি তা নাও হয় তাহলে কি করবেন, এবং আলমারির পজিশন যদি নৈঋত কোণ না পান তাহলে কি করবেন, একটাই প্রতিকার আমি বলে দিচ্ছি। একটা সাদা কাপড় নেবেন, তাতে আতর দেবেন এবং দারচিনি দেবেন আর কাঁচা হলুদ দেবেন, দিয়ে এটা বেঁধে ওই কিচেনের যে কোনো স্থানে ঝুলিয়ে রাখুন, যাতে আপনার তো বটেই বা যিনি রান্না করেন তার থেকে গোটা পরিবারের যেন দৃষ্টি অন্তত একবার না একবার যায়, দিনে হোক সপ্তাহে হোক, একবার না একবার যায়। তাহলে হবে কি, আপনার যে যত রকমের বাস্তু দোষ যেগুলো বললাম সেগুলো সব কেটে অর্থ সম্পদ সমৃদ্ধি ঘরে আসবে। আজ এই পর্যন্ত, নমস্কার, ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।